FREELANCING নিয়ে আমাদের সবার মধ্যে একটা ফ্যাসিনেশন কাজ করে। যারা করছি তারা তো করছি, যারা নতুন করতে চান কিংবা এই সম্বন্ধে কোনো ধারণাই নেই, তাদের মধ্যে একটা ফ্যাসিনেশন বা একটা মানে স্বপ্নের মতো একটা কোনো কিছু কাজ করে যে এটা আসলে এরকম অনেক কিছু। সো হ্যাঁ, এটা অনেক কিছু, এর মধ্যে অনেক কিছুই আছে আপনি যদি সেটা অ্যাচিভ করতে পারেন। ফ্রিল্যান্সিংয়ের ভালো দিকগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে যে এখানে আর্নিংয়ের কোনো ক্যাপ নেই। আপনি বিয়ন্ড লিমিট আর্ন করতে পারেন যদি আপনি আর্ন করতে পারেন। Nobody is limiting you. Like একটা জবের মধ্যে আপনার একটা লিমিট আছে যে এই আপনার এখন এতদিন আপনি এই টাকাই পাবেন, তারপরে আপনার বাড়লে আবার ওই টাকাই পাচ্ছেন। বাট এখানে হচ্ছে কি আপনার রেগুলার এই ভেরিয়েশনটা হতে পারে, কমও হতে পারে, আবার বিয়ন্ড লিমিটেও আপনি আর্ন করতে পারেন। এটা হচ্ছে এক নম্বর বেনিফিট। দুই নম্বর বেনিফিট হচ্ছে আপনি নিজেই নিজের বস। যদিও বস না, আপনি একটা বিজনেস রান করছেন, সেটার বস সেটার বস আপনি। বাট আপনি যখন ক্লায়েন্টের সাথে ডিল করছেন সেখানে তারা আপনার বস না হলেও বাট আপনার উপরে কিন্তু অনেক বড় রেসপন্সিবিলিটি চলে আসে যে এই বিজনেসগুলো ডিল করা। অফকোর্স আপনি বস এবং আপনি অনেকগুলো ক্লায়েন্ট ডিল করছেন, সেক্ষেত্রে আপনি এমপ্লয়ি হিসেবে ডিল করছেন না, আপনি একজন পার্টনার হিসেবে, একটা এজেন্ট হিসেবে, একজন কোর ইন্ডিভিজুয়াল এজেন্ট হিসেবে আপনি আসলে তার কাজটা করছেন। অফকোর্স এটা একটা ভালো সাইড। আপনি নিজের মতো করে কাজ করতে পারছেন, আপনাকে কেউ গাইড করছে না, কেউ কিছু বলছে না। আপনার যে সেলফ এস্টিমটা, নিজের যে আত্মসম্মান বোধ, এটা আপনার ইনট্যাক্ট থাকছে, এটার উপরে কেউ আঘাত করছে না। আপনার ক্লায়েন্টের কাজ পছন্দ না হলে আপনার ক্লায়েন্ট আপনার যদি আপনার কাজ আপনার ক্লায়েন্টের যদি পছন্দ না হয় সে চলে যাবে। হয় আপনি DATA ENTRY র কাজ করেন, আপনি প্রোগ্রামার, আপনি যাই করেন, আপনার স্কিল আপনার কাছে, আপনার স্কিলের জন্য আপনার কাছে ওই স্কিলেরই ক্লায়েন্ট এসছে, ওই গিগটা নেওয়ার জন্যই আপনার কাছে এসছে। আর আপনি আপনার সময়টাকে নিজের মতো সময়কে নিজের মতো করে সেট করে নিতে পারবেন, কাজ করার সময়টাকে সেট করে নিতে পারবেন। আপনি যখন চাচ্ছেন যে আপনি ঘুরতে যাবেন, আপনি ঘুরতে যেতে পারতেছেন, হ্যাঁ, কিন্তু আপনার টাইম ম্যানেজ করেই এটা করতে হবে, কিন্তু আপনি আপনার মতো করে এটা করতে পারছেন। আর এখন আসি আমরা খারাপ দিকগুলো। খারাপ দিকগুলো কি? প্রথম হচ্ছে আপনাকে সবসময় শিখতে থাকতে হবে, আপ স্কেল করতে থাকতে হবে। আপনাকে নতুন নতুন টেকনোলজি আসছে, রেগুলার চেঞ্জ হচ্ছে, আপনাকে এটার সাথে আপগ্রেড থাকতে হবে, আদারওয়াইজ আপনি পিছনে পড়ে যাবেন। আগে কি হতো, পড়ালেখা করছি, একটা অফিসে গিয়ে চাকরিতে বসে গেলাম, মারা যাওয়ার আগ পর্যন্ত, রিটায়ার হওয়ার আগ পর্যন্ত ওই একই কাজ করে যাচ্ছি। বাট এখন আপনাকে রেগুলার আপ স্কেল করতে হবে, ওই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আপনাকে আপনার কাজ খুঁজে নিতে হবে, রেগুলার আপনাকে আপনার কাজ খুঁজতে হবে। আপনার কাজ করার পাশাপাশি আপনাকে কাজ হান্টিংও করতে হবে, আপনার মার্কেটিং করতে হবে। তো এটা একটা বড় চ্যালেঞ্জ। এজন্য আপনাকে মানুষের কাছে যেতে হবে, কমিউনিটি বিল্ড করতে হবে। প্রতিদিন আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে।
যেরকম কাজ করা, ক্লায়েন্ট হান্ট করা, মার্কেটিং করা, এক্সেট্রা। আপনার নিজের খরচ আপনাকে নিজে চালাতে হবে। মাসের শেষে আপনাকে কেউ কোনো পে চেক দেবে না। সো প্রতি মাসে যা আর্ন করবেন সেটা আপনাকে বাজেটিং করে আপনাকে ব্যালেন্স করে খরচ করতে হবে। যেহেতু আপনি নিজে নিজের বস, তো আপনাকে আপনার বেতনের ব্যবস্থা আপনাকে নিজেই করতে হবে, আপনার কাজের ব্যবস্থা আপনাকে নিজেই করতে হবে, ক্লায়েন্ট হান্ট করার ব্যবস্থা আপনার নিজেই করতে হবে। আপনাকে এটা বুঝতে হবে যে আপনার এটা সোশ্যাল সিকিউরিটি আপনার নাই। কারণ সোশ্যাল সিকিউরিটি এই জন্য নেই যে আপনার কখন কাজ থাকবে কখন কাজ থাকবে না, এটা আপনি ইনিশিয়াল লেভেলে বুঝতে পারবেন না। যখন আপনি একটা সার্টেইন পিরিয়ড আপনি কাজ করবেন, আপনার ক্লায়েন্টের একটা বেস তৈরি হয়ে যাবে, তখন হয়তো বা ধীরে ধীরে আপনার সোশ্যাল সিকিউরিটি তৈরি হয়ে যাবে। বাট আপনার সিকিউরিটিটা নিজেকে বিল্ড করতে হবে। আপনাকে বিভিন্ন সোশ্যাল সিকিউরিটির যেই প্রোভাইডাররা আছে, ইন্স্যুরেন্স অ্যান্ড লাইকওয়াইজ, এগুলো আপনাকে নিজে থেকেই অ্যারেঞ্জমেন্টটা তৈরি করতে হবে। এখানে যেটা হচ্ছে যে আপনি অনেক সময় অনেক বেশি কাজ করবেন কিন্তু টাকা কম পাবেন, কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। গ্র্যাজুয়ালি এটাও আপনার ভ্যালুটা আপনাকে নিজেকেই বিল্ড আপ করে নিতে হবে। আপনার সেলফ ওর্থ তৈরি করতে হবে। সো সেলফ ওর্থ আপনি যখন তৈরি করবেন, নিজের ভ্যালু তৈরি করবেন, তখন একটা সময় গিয়ে আপনার কিন্তু আর্নিংটা বিয়ন্ড লিমিট চলে আসবে। তো সব মিলে আপনার যেই ডিসঅ্যাডভান্টেজটা সব থেকে বড় সেটা হচ্ছে যে আপনাকে আপনার বস বলতে আপনি একজন এন্টারপ্রেনার হয়ে যাচ্ছেন। তো আমরা যেটা মানে সবাই তো ব্যবসা আসলে করতে পারে না, এটা একটা পেশা যেখানে আপনাকে নিজে আপনি নিজের কাজ করবেন, কোয়ালিটি কাজ করবেন এবং ক্লায়েন্ট খুঁজবেন। চ্যালেঞ্জগুলো যদি আপনি মোকাবিলা করতে পারেন তাহলে আসলে অফকোর্স এটা খুব ভালো একটা পেশা, যেটা আপনি একটা স্কিল শিখে শুরু করে দিতে পারেন।